নমস্কার। দিনটা ছিল ১২ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন। শরীরটা ভীষণই খারাপ, তা আমার বাড়ির আত্মীয় পরিজনরা বলছে একটু বেরোলে মনটা ভালো থাকবে, তাই বেরিয়ে পড়া। কোথায় গিয়েছিলাম? বেলুড় মঠ। দেখুন কি শান্ত স্নিগ্ধ, তার মানে মন ভরে গেল এমন একটা পরিবেশে আসতে পেরে। আমরা যখন গেছিলাম তখন ভোগ প্রসাদের সময় শুরু হয়ে গেছিল। ওই দিনকে বিকেল 4টে পর্যন্ত প্রায় ভোগ প্রসাদ বিতরণ করা হয়েছিল। দেখুন দেখুন, এখন এই পাশে কোনো লোকজন নেই, তো জায়গাগুলো দেখলে মন যেন ভরে যায়। দাঁড়িয়ে ছিলাম আমি বেশ অনেকক্ষণ, যে মানুষ চলছে চলুক। দেখুন বেলুড় মঠের এই জায়গাটা, মন্দিরের পুরো ফাঁকা, লোকজন নেই। আমরা যখন যাই মূলত বিকেলের দিকে, তখন প্রচুর মানুষ থাকে। এই যে ফাঁকা ফাঁকা যে এর যে একটা সৌন্দর্য, সেটা আমরা মূলত উপভোগ করতে পারি না, কারণ সব সময়ই এখানে ভিড় লেগে থাকে। দেখুন সোজা চলছি প্রসাদ বিতরণ কেন্দ্র এদিকেই। দেখুন কি সুন্দর এই বাড়িটাও, কি দারুণ। কিন্তু <clears throat> এখানে প্রচুর ভিড় ছিল ১২ই জানুয়ারি। দেখুন দেখুন গঙ্গার পাড়ে ফুলের চাষ করেছিল। আমিও দেখছিলাম যে আমার পেছনে আমার দিদি, বোনগুলো, দিদি, আমার মিস্টার কোথায় গেছে, ওদেরকে দেখবার জন্য একটু হাঁটছিলাম, আস্তে আস্তেই হাঁটছিলাম। ওরা আমার সামনে এগিয়ে গিয়েছিল। যাই হোক, আমরা একেবারে ভোগ বিতরণ কেন্দ্রের সামনেই চলে এসেছি। বেলুড় মঠে এলে তো মন একেবারে মানে আনন্দে পুলকিত হয়ে ওঠে। আর ওই দিনকে তো মানে কোনো টিকিটেরই ব্যবস্থা নেই, ওদিনকে সমস্ত দর্শনার্থীদেরকেই ভোগ প্রসাদ দেওয়া হচ্ছিল।
কেমন লাগছে আজকে বেলুড় মঠের প্রসাদ খেতে?
দেখুন চ্যাটার্জিদা কি বলে।
ও চ্যাটার্জিদা, কেমন লাগছে আজকে? দারুণ, তাই তো? দেখুন মানুষের ভিড়,
অস্বাভাবিক সুন্দর মিলন মেলা একে বলে। আর স্বামী বিবেকানন্দ জন্মতিথিতে আমরা ভীষণভাবে ব্যাপারটা উপভোগ করছি। এরম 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 জায়গায় আসতে পারে নিজেকে ধন্য মনে করছি।
আমিও বসে পড়েছিলাম, কিন্তু এই জ্বর মুখে কিন্তু এই প্রসাদটা খেতে দারুণ লাগছিল, মন জুড়িয়ে গিয়েছিল।
আজকে প্রচুর ভিড়।
এই জন্যই বলে ঠাকুরের ভোগ প্রসাদ। আর দেখুন কত মানুষের ভিড়।
ভোগটা খাচ্ছি, দারুণ ভোগ লাগছে।
আজ আসি তাহলে।